আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউরোপের নন সেনজেন এবং নন ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটা দেশ মলদোভা। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই মলদোভা নিয়ে কিছু বলেন। মলদোভা নিয়ে আসলে অনেক কিছুই বলার আছে, আপনারা ভিডিওটা মন দিয়ে শুনলে মলদোভা সম্বন্ধে আপনাদের একটা ব্যাপক আইডিয়া হবে। কারণ মলদোভা নিয়ে অনেক মিথ্যা প্রচারণা আছে এবং মলদোভা নিয়ে বিভিন্ন এজেন্সি যেভাবে প্রতারণা শুরু করছে, আজকেই একটা ভিডিওতে দেখলাম একজন বলতেছে মাত্র বিশ দিনে moldova visa. আসলে কি এটা সম্ভব? মলদোভা যেতে কতদিন সময় লাগে? মলদোভাতে গেলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়? স্যালারি কেমন, কেমন স্যালারি সেখানে পাওয়া যায়? মলদোভা থেকে ইউরোপের অন্যান্য দেশে মুভ করা যায় কিনা? বাংলাদেশ থেকে এখন মলদোভার ভিসা হচ্ছে কিনা? এবং কোন এজেন্সি মলদোভা নিয়ে মোটামুটি ভালো কাজ করে, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা শেষ করব, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। বন্ধুরা, মলদোভা যেতে কত সময় লাগে? আমি নিজেকে নিজে প্রশ্ন করবো আর উত্তর দিব। দেখেন, মলদোভা যেতে সময় লাগে মিনিমাম সিক্স মান্থ। কারণ একটা ওয়ার্ক পারমিটের জন্য আপনি যে কোম্পানিতে যাবেন, কোম্পানির মালিক যখন অ্যাপ্লাই করবে বা লয়ারের মাধ্যমে অ্যাপ্লাই করবে, সেটা বের হইতেই কিন্তু প্রায় দুই মাস সময় লেগে যায়। আর অনেকে আপনাদেরকে বিশ দিনে এক মাসে পাঠিয়ে দিচ্ছে মলদোভাতে। বাংলাদেশের মানুষ বোঝেন তো, এরা অনেক কিছু করতে পারে। তো এখন মূলত বিষয়টা হচ্ছে মলদোভা যেতে আপনার সিক্স টু এইট মান্থ সময় লাগবে, অনেকের এক বছরও সময় লেগে যায়। বাট অন এভারেজ আপনার সিক্স টু এইট মান্থ এরকম সময় লাগবে। কত টাকা লাগে বাংলাদেশ থেকে? এটা একটা বড় প্রশ্ন। বাংলাদেশ থেকে বর্তমানে মলদোভার জন্য প্রায় আট থেকে দশ লাখ টাকা আপনার খরচ হবে। যারা বলে পাঁচ ছয় লাখ টাকার মধ্যে মলদোভাতে পাঠিয়ে দেবো, তারা দেখবেন কি করে, তাদের একটা কমন একটা ক্যারেক্টার, সেটা হচ্ছে আপনার কাছ থেকে তারা এক দেড় লাখ দুই লাখ টাকা অ্যাডভান্স নেবে। অ্যাডভান্স নিয়ে আপনার কাছ থেকে দুই এক মাস সময় চাবে তারা। দেখবেন যে ওই দুই লাখ এক লাখ যে টাকা নিয়ে নিছে সেইটা নিয়ে সে আউট। অল্প দিনের ভিতরে তারে আর ফোনে আপনি পাবেন না। তো পাঁচ ছয় লাখ টাকার ভিতরে মলদোভাতে যাওয়া যায় না, এটা মিথ্যা কথা। যদিও এরকমই হওয়া উচিত ছিল, পাঁচ ছয় লাখ টাকা বা সাত লাখ টাকার ভিতরে মলদোভার ভিসাটা হইলে ভালো হইতো। কারণ মলদোভার যে সুযোগ সুবিধা বা স্যালারি, এর থেকে বেশি টাকা দিয়ে মলদোভাতে যাওয়াটা খুব একটা আহ বুদ্ধিমানের কাজ না। যদিও বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য মলদোভাতে যাওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ, ইউরোপের যে কোনো একটা দেশে ঢোকাটাই একটা বড় চ্যালেঞ্জ। সেই সেই প্রেক্ষাপট থেকে এটা আবার ঠিক আছে। আপনি আহ হয়তো যদি আট থেকে দশ লাখ টাকার মধ্যে মলদোভাতে যেতে পারেন, এটাও আমি মনে করি না যে খুব একটা খারাপ সিদ্ধান্ত। তবে যদি মলদোভার সুযোগ সুবিধা এবং বেতনের কথা চিন্তা করেন, মলদোভাতে ম্যাক্সিমাম স্যালারি আপনি সবকিছু বাদ দিয়ে আপনার সেখানকার খরচ, পাশাপাশি আনুষঙ্গিক সেখানে ট্যাক্স কেটে নিয়ে আপনি যে স্যালারিটা আপনি হাতে পাবেন, সব মিলে বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি বাংলাদেশে পাঠাইতে পারবেন। এটা ম্যাক্সিমাম। যারা কাজ জানেন, আর যারা কাজ জানেন না তাদের অবস্থা আরো শোচনীয়। যারা কাজ জানেন না তাদের সেখানে যে কাজ পাওয়াটাও অনেক মুশকিল। আর কাজ না জানলে তো মূলত কোনো কোম্পানি আপনাকে নেবে না, কোনো কোম্পানি নিলেও তো সে আপনাকে ইউজ করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যা। কাজ শিখে যদি আপনি যেতে পারেন, বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি কিন্তু অনায়াসে পাঠাইতে পারবেন, এটা সম্ভব।
মলদোভাতে যে কারেন্সি যেটা চলে এমডিএল বা মলদোভা লেই বা লেউ, অনেক অনেকভাবেই ওরা প্রোনাউন্স করে। তো সেই টাকায় আপনি দশ থেকে এগারো হাজার লেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সেটা বাংলাদেশি টাকায় এক লেই equal to seven point something এরকম আসে। তো আমি হিসাব করে দেখলাম যে আপনার আনুষঙ্গিক আর অন্যান্য খরচ বাদ দিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশে পাঠানো এটা পসিবল। মলদোভার বিভিন্ন কোম্পানি তারা থাকার জায়গা প্রোভাইড করে, খাওয়াটা সম্পূর্ণ নিজেরই থাকে ম্যাক্সিমাম জায়গাতেই। তো খাবার খরচ খুব একটা বেশি যে এরকম না, মলদোভাতে কিন্তু খাবারের কস্ট খুব একটা বেশি না। সেক্ষেত্রে আপনি বাংলাদেশি টাকায় পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে কিন্তু আপনার খাওয়া দাওয়া হয়ে যাবে, যারা নর্মাল খাবার দাবার খান। আর যাদের অন্যান্য কোনো বাজে হ্যাবিট আছে তাদের বিষয়টা ডিফারেন্ট, এটা নিয়ে আর কথা না বললাম। তো আপনি সব মিলিয়ে এক কথায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, এটা পসিবল মলদোভাতে। কিন্তু যাইতে খরচ হয়ে যাবে আপনার আট থেকে দশ লাখ টাকা। আট থেকে দশ লাখ টাকা যদি মলদোভাতে থেকে আপনি উঠাইতে চান তাহলে কিন্তু এটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে, কারণ পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম কিন্তু বর্তমানে মিডল ইস্টে এসেই করা যায়। তো সেক্ষেত্রে আমরা তাহলে মলদোভা নিয়ে কি প্ল্যানিং করতে পারি? মলদোভাতে আসলে মানুষ কেউ পার্মানেন্টলি থাকতে যায় না, যদিও যদি যদিও কেউ যদি থাকে সেখানে পিআর পেতে ধরেন আপনার তিন চার মাস সময় লাগবে, চার পাঁচ বছর থাকলে, পাঁচ বছর থাকলে আপনি সেখানকার পার্মানেন্ট রেসিডেন্সি কিন্তু পেয়ে যাবেন। পার্মানেন্ট রেসিডেন্সি পেলে কিন্তু আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, সেখানে ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন। কিন্তু কোনো বাংলাদেশি সেখানে পার্মানেন্টলি থাকে এরকম আমার জানা মতে নাই, বা আমি এরকম কখনো দেখি নাই। সবাই কিন্তু মলদোভা থেকে আস্তে আস্তে সেন্ট্রাল ইউরোপে যাওয়ার চেষ্টা করে। আপনারা জানেন যে মলদোভার সাথে ইউক্রেন এবং রোমানিয়ার কিন্তু বর্ডার রয়েছে, অনেকেই রোমানিয়াতে চলে যায়। মলদোভার সিটিজেন যারা, মলদোভার যারা লোকাল যারা, ওরাও অনেকে রোমানিয়াতে যেয়ে কাজ করে। মলদোভার মেইন আয়ের উৎসটা কি জানেন? ওরা ওদের ওখানে আছে আপনার ওয়াইন ফ্যাক্টরি আছে। এছাড়াও ওদের ওদের দেশের লোকাল যারা, মানে মলদোভার যারা নাগরিক, তারা বিভিন্ন দেশে যায়, ইউরোপের বড় বড় দেশগুলোতে যায়, সেখান থেকে রেমিটেন্স পাঠায়। এটাই মূলত ওদের মেইন আয়ের উৎস। পর্যটন খাত অতটা সমৃদ্ধ না, মোটামুটি ভালো আর কি, টুকটাক বা মানে ইউরোপের অন্যান্য দেশের মতোই আর কি। পর্যটন খাত খুব একটা ওরা একটা ভালো একটা লেভেলে এখন পর্যন্ত নিয়ে যেতে পারেনি, যার কারণে ওদের মেইন আয়ের উৎস হচ্ছে আপনার এই কৃষি, ওয়াইন ফ্যাক্টরি আর হচ্ছে আহ বৈদেশিক মুদ্রা। বিভিন্ন ওদের ওদের দেশের মানুষজন বাইরের দেশগুলোতে যে যে রেমিটেন্স পাঠায় ওইটাই মূলত ওদের মেইন আয়ের উৎস। ভাই, বাংলাদেশ থেকে মলদোভাতে যেতে আপনার কোনো এম্বাসি ফেস করতে হবে না, যা করার সব আপনার এজেন্সি করবে। আপনার বেসিক ডকুমেন্টস গুলো তাকে দিয়ে দেবেন, ওয়ার্ক পারমিট এনে দেওয়া বা আদার্স যে সকল কাজ আছে সেগুলো আপনার এজেন্সি করবে, যার কারণে এটা নিয়ে কোনো ঝামেলা নেই। বাংলাদেশ থেকে বেশ কিছু এজেন্সি কিন্তু এই মলদোভা নিয়ে কাজ করছে, বাট সবার সম্বন্ধে তো আর আমার আইডিয়া নাই ভাই। আমার দু একটা এজেন্সি যেগুলো সম্বন্ধে আমার আইডিয়া আছে তাদের অ্যাড্রেসটা আমি আমার ডেসক্রিপশন কমেন্টে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। অথবা আপনাদের পরিচিত কোনো ভালো এজেন্সি থাকলে, আমি যে এজেন্সিগুলোর ইনফরমেশন আপনাদেরকে দিই ভাই দেখেন এগুলো আমার পরিচিত, বাট আপনাদের সাথে যে তারা ভালো করবে বা আপনাদেরকে নিয়েও যে তারা একটা ভালো সার্ভিস দেবে এটা কিন্তু কোনো কথা না। এই জন্য আমার দেওয়া এজেন্সির কাছেই আপনাকে যেতে হবে, বিষয়টা এরকম না।
আপনার কাছে যে এজেন্সি ট্রাস্টেড মনে হয়, যারা ভালো কাজ করে, তবে প্রতারকদের থেকে সাবধানে থাকবেন। যারা এই বলে যে বিশ দিনে moldova visa, এক মাসে মলদোভার ই ভিসা, মলদোভার কিন্তু মানে ডি ক্যাটাগরির যে ভিসা যেটা, ওয়ার্ক পারমিট ভিসা যেটা, সেটা হচ্ছে মানে লং টার্ম ভিসা যেটা, সেটা হচ্ছে স্টিকার ভিসা হয়ে থাকে। স্টিকার ভিসা, এটা আপনারা মনে রাখবেন। কারণ ই ভিসাতে মলদোভাতে গেলে যদি আপনার হয় ওই ই ভিসাটা, সেক্ষেত্রে আপনার কিন্তু ইমিগ্রেশন ক্রস করতে আপনার কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা স্টিকার ভিসাতে যাওয়ার চেষ্টা করবেন, ডি ক্যাটাগরি লং টার্ম ভিসাতে যাবেন। অনেকেই বলার চেষ্টা করে যে মলদোভাতে ট্যুরিস্ট ভিসাতে যে সেখানে আমরা থাকবো বা সেখানে বৈধ হব। দেখেন, মলদোভাতে ট্যুরিস্ট ভিসাতে বাংলাদেশ থেকে যাওয়াটা প্রায় অসম্ভব। কারণ কি দেখেন, মলদোভাতে আপনি কেন যাবেন? মলদোভার যে এম্বাসি, সে আপনাকে কেন ট্যুরিস্ট ভিসা দেবে সেটা আপনি বলেন। এত দেশ থাকতে মলদোভাতে কেউ ট্যুরিস্ট ভিসাতে যায়? যারা ট্যুরিস্ট ভিসাতে যাওয়ার যোগ্য, যাদের সেরকম ডকুমেন্টস আছে, তারা কেউ ভাই মলদোভাতে যাবে না। তারা গেলে ইতালিতে যাবে, ফ্রান্সে যাবে, জার্মানিতে যাবে, সুইজারল্যান্ডে যাবে। মলদোভা একটা যাওয়ার মতো দেশ হইলো বলে। তো ওরা এই জিনিসটা বোঝা যায় যে মলদোভাতে যাচ্ছে অন্য উদ্দেশ্যে, তার উদ্দেশ্য ডিফারেন্ট। এটা ভিসা অফিসার কিন্তু বুঝে যায়, যার কারণে ট্যুরিস্ট ভিসাতে যাওয়া আমি মনে করি এক প্রকার অসম্ভব। আর আরেকটা আছে বিজনেস ভিসা, এটাতে হয়তো যাওয়া যায়, মানে ইনভাইটেশন দিয়ে হয়তো আপনাকে পাঠিয়ে দিতে পারবে। তবে সেক্ষেত্রেও অনেক ঝামেলা, যে আবার সেখানে যে আপনি লিগ্যাল হওয়া, বৈধ হওয়ার অনেক ঝামেলা আছে, লয়ার ধরতে হবে, অনেক প্যারা। তার থেকে একবারে যদি আপনি ডি ক্যাটাগরির ওয়ার্ক পারমিট নিয়ে যদি যান, সরাসরি কোম্পানিতে যাবেন, কোম্পানি আপনার টিআরসি বানিয়ে দেবে, কোম্পানি আপনাকে স্যালারি দেবে, আপনি সুযোগ সুবিধা নিয়ে সেখানে থাকতে পারবেন। এইটা আমি মনে করি বুদ্ধিমানের মতো কাজ। অন্য কোনো ক্যাটাগরিতে আপনার মলদোভাতে যাওয়া একদমই ঠিক না। আপনি যাবেন হচ্ছে লং টার্ম ভিসাতে, ডি ক্যাটাগরির ভিসা, ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন, এইটাই সব থেকে ভালো। আর সব থেকে আর একটা বড় বিষয় হচ্ছে যে মলদোভা থেকে কি সেন্ট্রাল ইউরোপে যাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই যাওয়া যায়। ইলিগাল ওয়েতে কোনোভাবেই যাওয়ার চেষ্টা করবেন না। আপনারা সেখানে যাবেন, টিআরসি হওয়ার পরে আপনারা ট্যুরিস্ট ভিসাতে যাইতে পারেন। ট্যুরিস্ট ভিসাতে যেয়ে সেখানকার পরিবেশ দেখে আসতে পারেন, ইতালি, জার্মানি, ফ্রান্স, এখানকার পরিবেশ দেখে আসতে পারেন। যদি মনে করেন যে আপনি সেখানে যে বৈধ হতে পারবেন, বৈধ হওয়ার মতন আপনার কোনো অপশন আছে, তখন আপনি সেটা নিয়ে সিদ্ধান্ত নেবেন। কিন্তু অবৈধভাবে মলদোভা থেকে পালায়ে অন্য দেশে মুভ করা, এটা আমি একদমই সাজেস্ট করি না। এরকম করতে থাকলে মলদোভা একটা সময় যে কি হবে, আর ওয়ার্ক পারমিট বাংলাদেশিদেরকে দেবেই না। কারণ যে তারা ভাববে যে বাংলাদেশিরা এখানে আসে শুধুমাত্র অন্য দেশে পালায় যাওয়ার জন্য। আপনি মলদোভাতে যাওয়ার পরে সেখানে মিনিমাম এক বছর বা মিনিমাম সিক্স মান্থ সেখানে স্টে করার চেষ্টা করবেন, বা এক বছর সেখানে থাকবেন। সেখানে সুযোগ সুবিধা পাইলে আরো বেশি সময় থাকার চেষ্টা করবেন। পরে লিগাল ওয়েতে আপনি যদি মনে করেন যে সেন্ট্রাল ইউরোপে ঢুকবেন, লিগাল ওয়েতে যাওয়ার চেষ্টা করবেন, কোনো অবৈধভাবে কোনোভাবেই যাওয়ার চেষ্টা করবেন না। হ্যাঁ, তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে মলদোভা সম্বন্ধে আমি একটা সামারি দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা চাইলে আরো অনেক বড় করা যাইতো, অনেক কিছু বলা যাইতো, বাট আমি একদম সহজে সংক্ষেপে একটা সামারি দেওয়ার চেষ্টা করলাম। আর আপনাদের একটা কথা বলি, আমার আর কোনো এই এই যে যে চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে দেশি ভাই On Fire. এছাড়া আরো আরো দুইটা চ্যানেল আছে, একটা হচ্ছে নাজমুল the great, যেটাতে প্রায় সাতাশি হাজারের মতো সাবস্ক্রাইবার, আর একটা আছে দেশি ভাই ব্লু ফায়ার, সেটাতে প্রায় পনেরো হাজারের মতো সাবস্ক্রাইবার। আর এটাতে প্রায় এক লক্ষ পাঁচ হাজার বা ছয় হাজারের মতো সাবস্ক্রাইব। তো এর বাইরে আর কোনো চ্যানেল আমাদের নাই। আমাদের দুইটা ফেসবুক পেজ আছে, একটা হচ্ছে দেশি ভাই On Fire, যেটাতে আঠাশ হাজারের মতো ফলোয়ার, আর একটা হচ্ছে এই নাজমুল দা গ্রেট, আর একটা আর একটা ফেসবুক পেজ, সেটাতে আছে হচ্ছে বর্তমানে দুই লক্ষ চৌষট্টি হাজারের মতো বা পঁয়ষট্টি হাজারের মতো। এর বাইরে আর কোনো পেজ নাই। একটা টিকটক অ্যাকাউন্ট আছে নাজমুল দা গ্রেট, ওটাতেও প্রায় আপনার আহ, দুই লাখ কত দুই লাখ তিরিশ হাজারের মতো এরকম ফলোয়ার সেখানে আছে। তো সব মিলে এর বাইরে আর আমাদের কোনো চ্যানেল, পেজ বা অ্যাকাউন্ট নাই। তো আমাদের ছবি, নাম ব্যবহার করে একটা প্রতারক চক্র ভাই আমাদেরকে অতিষ্ঠ করে ফেলছে, মানুষের সাথে এত প্রতারণা শুরু করছে ভাই, আমাদের কিচ্ছু করার নাই এখানে। আপনারা একটু সচেতন হন যে আমি ভিসা রিলেটেড কোনো কাজ করি না, আমি শুধু বিভিন্ন দেশ সম্বন্ধে, বিভিন্ন বিভিন্ন দেশের ভিসা সম্বন্ধে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি, ইনফরমেশন দিই, অফিসিয়াল ইনফরমেশন গুলো দেওয়ার চেষ্টা করি, পাশাপাশি কোন এজেন্সি এই দেশগুলো নিয়ে কাজ করে সেই ইনফরমেশন গুলো আপনাদেরকে দিই। এর বাইরে ভিসা রিলেটেড আর কোনো কাজ করি না। আপনারা কেউ বলেন না যে ভাই আপনার ফোন নাম্বারটা দেন, আপনি আপনি আমার একটা ভিসা দিয়ে দেন। ভাই আমি এই সকল কোনো কাজের সাথে সম্পৃক্ত না। আমি একজন ব্লগার, একজন visa related blogger and content creator, এর বাইরে আমার আর কোনো পরিচয়। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা চলবেন আর এই প্রতারকদেরকে আপনারা রুখে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন সবাই ভিডিওটা শেয়ার করে দিয়ে, এবং যারা চ্যানেলে নতুন সবাই এটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। আপনাদের এই উৎসাহ এবং আপনাদের আপনারা আমাকে যে সাপোর্ট দেন সবসময়, আমি এই সাপোর্টটাকে পুঁজি করে নিয়েই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনাদের এই ভালোবাসা নিয়ে আমি আপনাদের মাঝে থাকতে চাই এবং ভালো ভালো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলকে সাপোর্ট দেবেন সবাই। আসসালামু আলাইকুম।